চলছে কান চলচ্চিত্র উৎসবের সাতাত্তরতম আসর। এবারও বলিউড থেকে অংশ নেন জনপ্রিয় সব তারকা। ঐশ্বরিয়া রায়, কিয়ারা আদভানি, উর্বশী রাউতেলার মতো সব তারকাদের নজরকাড়া লুক বাড়িয়েছে কানের লাল গালিচার শোভা।
ফ্রান্সের কান শহর এখন যেন তারার হাট। লাল গালিচায় নজরকাড়া সব গাউন, নামিদামি পোশাক অলঙ্কারে সজ্জিত তারকাদের উপস্থিতিতে মুখর ফ্রেঞ্চ রিভিয়েরা উপকূল। এবারও কানের রেড কার্পেটে হাঁটেন সাবেক বিশ্বসুন্দরী বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন। তবে বরাবরের মতো এবারও দর্শকদের কৌতূহল ছিল বর্তমান লরিয়ার প্যারিসের ব্র্যান্ড অ্যাম্বাসিডর ঐশ্বরিয়াকে ঘিরে। ষোলোই মে সোনালি রঙের ফুলে সাদা কালো গাউনে দেখা যায় সাবেক এই বিশ্বসুন্দরীকে। পরদিন হাঁটেন সি গ্রিন ও রূপালি রঙের গাউনে লালবাগিচায়। পাখির পালকের মতো এ পোশাক নজর কাড়ে সবার। এবার ভিন্ন সাজে দেখা গেছে global icon Priyanka Chopra, Jacqueline Fernandez, Aditi Rao Hydari সহ আরও অনেককেই। প্রথমবারের মতো কান উৎসবে যোগ দেন বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি, উর্বশী রাউতেলা ও শোভিতা ধুলিপালা। লাল গালিচায় অফ হোয়াইট সেটিন গাউনে যেন পালকের মতোই উড়ছিলেন কিয়ারা। গাউনের সাথে ম্যাচিং করে পরেন মুক্তা ও রূপার গয়না। কানের Red Sea Film Foundation for Women in সিনেমার গালা ডিনারেও অংশ নেন কিয়ারা। পরনে ছিল সিল্কের কাপড়ে তৈরি অফ শোল্ডার গোলাপি ও কালো রঙের গাউন। তবে নেটিজেনদের বিশেষ নজর কাড়ে তিরিশ কোটি রুপির গলার হারটি। কানের সাতাত্তরতম আসরের উদ্বোধনীতে পিঙ্ক গাউনে প্রথমবারের মতো লাল গালিচায় হাঁটেন উর্বশী রাউতেলা। আর নবম দিনে গোল্ড রঙের কাস্টম গাউনে যেন সহজে স্পটলাইট কেড়ে নেন জ্যাকুলিন। কান উৎসব চলচ্চিত্র নিয়ে হলেও দর্শকদের আগ্রহ তারকাদের নতুন নতুন লুক, বিচিত্র পোশাক আর ফ্যাশন। তাই তো কানের লাল গালিচায় নিজেদেরকে আকর্ষণীয় করে তুলে ধরতে বিশ্ব বিনোদন জগতের শিল্পীদের যত চেষ্টা।
Sonam Kapoor, being the fashion-forward fashionista that she is, debuted way before other B-town actresses in twenty eleven.
Tumpa Tarafdar, D B C news desk.
Her off-shoulder voluminous flow.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।